জীবনযাত্রা। এখানে আমরা তুলে ধরছি যে গ্রাম গ্রামীণ জীবনকে আমরা কীভাবে উন্নত করতে পারবো। আমরা এখানে রাস্তার পাশে ডাস্টবিন দেওয়া হয়েছে। ডাস্টবিনে আমরা কাঁচ জাতীয় দ্রব্য, পচনশীল জাতীয় দ্রব্য এবং অপচনশীল জাতীয় দ্রব্যরে আমরা আলাদা আলাদাভাবে সংরক্ষণের অবস্থার রাখার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা যে পচনশীল দ্রব্য, এটা আমরা একটি আলাদা কন্টেনারে কিছুদিন সংরক্ষণের পরে এখানে অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সেই অ্যামোনিয়া গ্যাস ও কার্বন ডাইঅক্সাইডকে আমরা পাইপের সাহায্যে এই এই কন্টেনারে আনবো। আর এখানে যে আমরা অপচনশীল যে দ্রব্যগুলো আছে, এগুলো সহজে পচে না, তাই আমাদের পরিবেশ নষ্ট করে। এই অপচনশীল দ্রব্য আমরা এখানে পোড়ানোর ফলে একটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা এই পাইপের সাহায্যে আমরা এখানে আনবো। এখানে আনার ফলে কার্বন ডাইঅক্সাইড ও অ্যামোনিয়া গ্যাস বিক্রিয়ার ফলে আমরা প্রথমে অ্যামোনিয়া, কার্বোহাইড্রেট ও পরে ইউরিয়া গ্যাস উৎপন্ন করবো। আর এখানে যে অপচনশীল দ্রব্যের যে বর্জ্যগুলো থাকবে, ওগুলো আমরা পরবর্তীকালে কৃষিকাজে সার হিসেবে ব্যবহার করতে পারবো। আর এখানে যে অপচনশীল দ্রব্যের যে বর্জ্যগুলো থাকবে, এগুলো আমরা বর্তমানে রাস্তার কাঁচামাল বিটুমিনের সাথে মিশিয়ে আমরা rubber special rubber crumb rubber crumb হিসেবে ব্যবহার করে রাস্তা বর্তমান রাস্তা থেকে পরবর্তীকালে অধিক উন্নত মানের রাস্তা প্রদান করতে পারবো। এখানে আমরা স্কুল স্কুল দেওয়া হয়েছে, এখানে হসপিটাল, ফার্মেসি আর লাইব্রেরি, এখানে আমরা ঘর, টয়লেট ইত্যাদি।
ঠিক আছে।